আসসালামু আলাইকুম দর্শক, সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই দারুণ স্বাদের একটা ভর্তা। এই বেগুন ভর্তাটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। আর এই বেগুন ভর্তাটা তো গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ লাগে। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে এই বেগুন ভর্তাটা আমি তৈরি করে থাকি। বেগুন ভর্তা তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেগুন। এখানে আমি লম্বা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি বেগুনগুলো সিদ্ধ করার জন্য। সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে ভর্তার মধ্যে সুন্দর একটা কালার আসবে। এখন নেড়ে চেড়ে তারপর বেগুনগুলো সিদ্ধ করার জন্য চুলায় চলে যাব। চুলায় চলে যাচ্ছি। হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, এখন ডেকে দিচ্ছি। ফিরে আসবো বেগুনগুলো সিদ্ধ হওয়ার পর। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো আমার ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে তারপর বেগুনগুলো এক সাইডে রেখে দিব। বাকি প্রসেসগুলো করে নিব ভর্তার জন্য। প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা মরিচ। এখন মরিচ ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে মরিচগুলো ভেজে নিতে হবে। আর মরিচটা আপনাদের পছন্দ অনুসারে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করলে হবে। মরিচ যখন ভাজা হয়ে যাবে তখন তুলে নিব। একই প্যানে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে আসলে আগে থেকে যে আমি বেগুনটা সিদ্ধ করে রেখেছিলাম না, সেটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর বেগুন একত্রে ভেজে নেব। এতে করে বেগুনের এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে আর একটু বেগুনটা একটু ভাজা ভাজা হবে। বেগুন আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে এখন তুলে নেব। বেগুন তুলে নেওয়ার পর ভর্তাটা বানানোর জন্য আমি চলে যাচ্ছি। একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া শুকনো মরিচ আর কাঁচা মরিচ। এখন পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলো চটকে নিব। মরিচ চটকে নেওয়ার পর এখানে আমি কিছু পরিমাণে সরিষার তেল ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর একটু মরিচগুলো মেখে নিয়েছি। তারপর এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা স্কিপ করতে পারবেন। কাঁচা পেঁয়াজ দেওয়ার পর মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপর পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়ে দিচ্ছি।
ধনিয়া পাতা দেওয়ার পরও আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন মেশানো হয়ে যাবে তখন আমি এখানে বেগুনগুলো অ্যাড করে দিব। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে যে আমি বেগুনটা রেডি করে রেখেছিলাম না, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে চটকিয়ে নিব। এভাবে ভালোভাবে চটকিয়ে নেওয়ার পর আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার এই দারুণ স্বাদের বেগুন ভর্তা। এভাবে বেগুন ভর্তাটা করলে গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, একটা অন্যরকম ভর্তা। আশা করি রেসিপি ভালো লাগবে। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।